পাঁচশো গ্রাম ওজনের মাছের ডিমের বড়ার এই টকটি আমি বানিয়েছি মাত্র তিন চা চামচ তেলে। আমি জানি অনেকেই হয়তো বেশি তেল খাওয়ার ভয়ে মাছের ডিমের বড়ার বিভিন্ন রেসিপিগুলো অ্যাভয়েড করেন। শুধুমাত্র আজকের এই ভিডিওটি দেখে নিলেই আপনার প্রিয় মাছের ডিমের কোনো তরকারি আপনাকে আর অ্যাভয়েড করতে হবে না। সরাসরি রেসিপিতে চলে আসছি। যেহেতু টক বানাবো, আমি কিছুটা পরিমাণ তেঁতুল জলে গুলে নিচ্ছি। আর এদিকে থালাটায় আছে পাঁচশো গ্রাম পরিমাণ মাছের ডিম। মাছের ডিমটা দুদিনের মতো ফ্রিজে রাখা ছিল বলে হালকা একটু কালচে রং চলে এসেছে। বেশ কয়েক মাস আগে আমার এক পরিচিতর সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ বলল, জানিস মাছের ডিমের বড়া কতদিন খাওয়া হয় না, এক গাদা তেল দিয়ে মাছের ডিমগুলো ভাজতেও হয়, আর তেলে মাছের ডিমগুলো দিলে মাছের ডিমগুলো এত ফুটতে শুরু করে, সেই জন্য মাছের ডিম খাওয়াই বন্ধ করে দিয়েছি। তখনই আমার মাথায় এলো মাছের ডিমের যেভাবে আমি রেসিপিগুলো করি টক বা অন্যান্য তরকারি, সেটা শেয়ার করলে কেমন হয়। তাহলে অনেকেরই যারা মাছের ডিম খেতে ভালোবাসে অথচ খেতে পান না তেল বা তেলে মাছের ডিমগুলো ফোটার ভয়ে, সেই সমস্যাটা আর থাকবে না। মাছের ডিমগুলোতে খুব আলতো হাতে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছের ডিমগুলো দেখেই বুঝতে পারছেন মাছের ডিমগুলো যে একটা থলির মতো অংশে থাকে, আমি কিন্তু সেই থলিটা সহই নুন হলুদটা মাখাচ্ছি, যাতে থলিটা ফেটে মাছের ডিমগুলো আলাদা না হয়ে যায়, সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। আমি এখানে দেড় চা চামচ তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা এ সময় একদম লোয়েতে রাখতে হবে, আর তেলের পরিমাণটা আপনারা আরও কমিয়ে দিতে পারেন। মোটামুটি ফ্রাই প্যানটাতে একটু তেল বুলিয়ে নেওয়া যাবে, সেরকম তেল হলেই কিন্তু হয়ে যায়। আমি এখানে আজকে দেড় চা চামচ দিয়েছি, এখানে এক চা চামচ দিলেও কিন্তু হয়ে যেত। মাছের ডিমগুলো এভাবে একটু ফ্ল্যাট মতো করে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিলাম, আর এটাকে ভাজতে দেবো। আস্তে আস্তে দেখবেন নিচের দিকটা একটু মতো শক্ত হয়ে গেছে, মানে এটা দেখলেই বুঝতে পারবেন নিচের দিকটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু শক্ত হয়ে গেছে। তারপরে আস্তে করে মাছের ডিমটা এইভাবে উল্টে দিতে হবে। এই প্রসেসটা একটু হালকা হাতে করতে হবে যাতে মাছের ডিমগুলো ভেঙে না যায়। আমরা তো বেসন বা অন্য কোনো বাইন্ডিং মেটেরিয়াল মাছের ডিমটাতে দিইনি, সেজন্য মাছের ডিমটা কিন্তু এ সময় খুব নরম থাকে। হালকা হাতে এই দিকের দিকটাও যতক্ষণ না একটু শক্ত বা একটু ভাজা মতো হয়ে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। এক একটা পিঠ মাছের ডিমগুলো এইভাবে ভেজে নিতে ওই দেড় দু মিনিটের মতো সময় লাগে, তার মধ্যেই হয়ে যাবে। যখন দেখবেন এইরকমভাবে দুটো পিঠেই লালচে কালারটা চলে এসেছে বা দুদিকটা একটু শক্ত মতো হয়ে গেছে, তারপরেই মাছের ডিমগুলোকে আমি কেটে নেব। আপনারা বড়ার সাইজটা যেই অনুযায়ী করতে চাইবেন সেইভাবে মাছের ডিমগুলোকে কেটে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এটাতে যে কোনো রকম বেসন দেওয়া হয়নি বা অনেকটা পরিমাণ তেলে ভাজা হয়নি, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না।
মাছের ডিমগুলো কাটা হয়ে গেলে ডিমগুলোকে একটা প্লেটে তুলেও পরের প্রসেসটা করতে পারেন, কিন্তু এই ফ্রাই প্যানটাতে রান্না করতে করতে না মাঝখানটা একটু মতো ডোব হয়ে গেছে, তো সেজন্য আমি আর ডিমগুলো তুললাম না, ডিমগুলো একটু সাইড করে রেখে মাঝখানটাতে তেলটা দিয়ে দিলাম। প্রথমে দিয়েছিলাম দেড় চা চামচ তেল, এখন দিলাম দেড় চা চামচ, মোট কিন্তু তিন চা চামচ তেলেই আমি এই মাছের ডিমের টকটা করছি। তেলটা দেওয়া হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু নাড়াচাড়া করলে এর থেকে বেশ সুন্দর গন্ধটা চলে আসবে। গন্ধটা উঠতে শুরু করে দিয়েছে, আর এটাকে ভাজবো না, তাহলে আবার মশলাটা পুড়ে যাবে। এবারে আগের থেকে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, হাতে করে আর একটু চটকে নিচ্ছি যাতে তেঁতুলের পাল্পটা ভালোভাবে জলের মধ্যে মিশে যায়। তারপরে জলটাকে ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প তেলে আজকে মাছের ডিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের যে সমস্ত আত্মীয় বা আপনাদের প্রিয়জনরা তেলের ভয়ে মাছের ডিম খাওয়া ছেড়ে দিয়েছে তাদের সঙ্গে প্লিজ একটু শেয়ার করে নেবেন রেসিপিটা। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু হলুদ। তেঁতুল জলটার সঙ্গে নুন আর হলুদটা একটু মিশিয়ে নিচ্ছি, তবে জলটা একটু কম লাগছে কারণ মাছের ডিমের বড়াগুলোতে একটু ফোটাতে হবে, না হলে ভেতর পর্যন্ত এই টক মিষ্টি বা ঝালের স্বাদটা যাবে কি করে, সেজন্য তখন আবার গ্রেভিটা একদম শুকিয়ে যাবে, সেজন্য আর একটু জল দেবো। যেই বাটিটাতে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম ওই তেঁতুলটা আর একটু জলেতে এভাবে হাতের সাহায্যে মেখে ওই জলটা একটু দিয়ে দিলাম। আর একই সাথে আমি চিনিটাও দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা একটু কম বেশি করে নিতে পারেন। আর এই টকটাকে আমি এবারে ফুটতে দেবো প্রায় সাত আট মিনিটের মতো। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব যাতে মাছের ডিমের দুদিক থেকেই এই গ্রেভিটা ভালোভাবে ঢুকে যায়। আর গ্যাসের ফ্লেমটা এ সময় লো টু মিডিয়ামে রাখবো। প্রায় সাত আট মিনিট পরে মাছের ডিমের বড়ার টক একদম রেডি। এখন গরম আছে বলে গ্রেভিটা একটু পাতলা লাগছে, এটা যখনই একটু ঠান্ডা হয়ে যাবে গ্রেভিটা কিন্তু একটু শক্ত হয়ে বসে যাবে, সেজন্য আমি গ্রেভিটা একটু বেশি করে রেখেছি, নাহলে একদম সেই শুকনো শুকনো মতো হয়ে যাবে। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।